হ্যালো বন্ধুরা, দীপাবলি উপলক্ষে আজ সন্ধেবেলা আমাদের বাড়িতে আসবে কিছু বন্ধুবান্ধব। তো তার জন্য এখন আমরা গোছগাছ করছি, রান্নাবান্না শুরু করব। অ্যাপেটাইজারে ওদের জন্য আজকে আমি বানাবো হলো দই বড়া, কারণ আমার বন্ধুরা আমার হাতে দই বড়া খেতে ভীষণ ভালোবাসে। তো তার জন্য কালকে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নিয়েছি, তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা, ভাজা জিরে আর আদা কুচি দিয়ে দিয়েছি। তো ডালটা এখন একদম রেডি হয়ে গেছে। এবার দই বড়ার জন্য সবার আগে আমি বড়াগুলো ভেজে নেব।
উড়োর ডালটা পেস্ট করে ভালো করে প্রায় আট দশ মিনিট ধরে আমি ফেটিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো খুব নরম হবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে। এই ব্যাটার দিয়ে বড়া ভেজে বিট নুন চাট মশলা দিয়ে খেতেও দারুণ লাগে। বড়াগুলোকে ভেজে নিয়ে এই ট্রেতে আমি কিছুক্ষণ তুলে রেখেছিলাম। এবার এগুলোকে ঠান্ডা জলে দিয়ে সাত আট মিনিট রেখে দেব, যাতে বড়াগুলো জল সোক করে নেয়। দেখো, বড়াগুলো প্রায় দশ মিনিট জলে থাকার ফলে কতটা ফুলে বড় হয়ে গেছে। এবার আমি প্রতিটা বড়াকে চেপে চেপে এইভাবে এক্সেস জলটা বের করে নিয়ে তারপর এই ট্রেতে তুলে রাখবো। বড়াগুলো জলে দিয়ে এবার আমি দই বড়ার দইটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা দইয়ের বিশাল বড় জার নিয়ে নিয়েছি। এখানে প্রায় আড়াই কেজি মতো দই আছে। এবার আমি পুরো দইটাই এই ট্রেতে ঢেলে নেব। আজ বেশ অনেকগুলোই দই বড়া বানাতে হবে, তাই এই বড় ট্রেতেই আমি দইটা রেডি করে নেব। কন্টেনার ধোয়া জলটা আমি এই ট্রেতে ঢেলে এবার আমি বেশ অনেকটা পরিমাণে চিনি দইতে দিয়ে দইটাকে ফেটিয়ে আমি একটা পাতলা আর স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এবার প্রায় চার চামচ ভাজা মশলা, অল্প বিট নুন আর বেশ অনেকটা পরিমাণে চাট মশলা দিয়ে মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে তাতে অল্প র তেঁতুলের পাল্প আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা সুইট ট্যাঙ্গি আর চটপাটা দই বানিয়ে নেব। তারপর একে একে সব বড়াগুলোকে দইতে দিয়ে বড়ার ওপর আবার কিছুটা দই ঢেলে দেব, যাতে বড়াগুলো দইতে পুরো ডুবে থাকে। এবার ওপর দিয়ে অল্প র তেঁতুলের পাল্প, চাট মশলা, ভাজা শুকনো লঙ্কা, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা অপশনাল, ওটা না দিলেও চলবে, আর ধনে পাতা কুচি ছড়িয়ে দই বড়াগুলোকে গার্নিশ করে নেব। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থাকলেই বড়াগুলোর মধ্যে দই ভালোভাবে ঢুকে যাবে। খালি খাওয়ার আগে ওপর থেকে অল্প ঝুরি ভাজা ছড়িয়ে নিলেই দই বড়া খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
বন্ধুদের জন্য বানানো দীপাবলি স্পেশাল সুইট ট্যাঙ্গি চটপটা দই বড়া একদম রেডি হয়ে গেছে। এবার খালি খাওয়ার অপেক্ষা। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার দেখা হচ্ছে। বাবাই।